আমাদের চ্যানেলে সম্প্রচারিত বক্তার বক্তব্য নিজস্ব মতামত, এর জন্য চ্যানেল কর্তৃপক্ষ দায়ী নয়। এই চ্যানেলে প্রকাশিত প্রতিটি অনুষ্ঠান কোনোভাবে ক্ষতিকারক বা অবৈধ কার্যকলাপ প্রচার করে না। এখানে সম্প্রচারিত প্রত্যেকটি অনুষ্ঠান শিক্ষামূলক উদ্দেশ্য নিয়েই তৈরি।
কার্তিক পুজোর দামামা বেজে উঠল বাঁশবেড়িয়ায়। JBS ক্লাবের ঐতিহ্যবাহী শোভাযাত্রায় মেতে উঠল শহর। দুর্গাপুজো শেষ হতেই যখন রাজ্য জুড়ে কালী পুজোর প্রস্তুতি, তার পরপরই চন্দননগর মেতে ওঠে জগদ্ধাত্রী পুজোর আনন্দে। তবে এরই ফাঁকে অপেক্ষায় থাকে বাঁশবেড়িয়া ও চুঁচুড়ার মানুষ, কারণ তাদের ক্যালেন্ডারে উৎসবের শেষ পর্ব শুরু হয় কার্তিক পুজোর মাধ্যমে। এই মাসে শুরু হলো সেই বহু প্রতীক্ষিত কার্তিক পুজো। আজ বিকেলে বাঁশবেড়িয়া JBS ক্লাবের উদ্যোগে অনুষ্ঠিত হলো এক বর্ণাঢ্য শোভাযাত্রা। শোভাযাত্রায় অংশ নেন এলাকার অসংখ্য মানুষ। রং বেরঙের আলোকসজ্জা, ঢাকের তালে তালে নাচ, ঐতিহ্যবাহী পোশাক এবং থিম ভিত্তিক ট্যাবলোয় ভরে ওঠে পুরো এলাকা। ক্লাব সদস্যরা জানান, এবছরের শোভাযাত্রার মূল বার্তা ছিল ঐতিহ্যের সঙ্গে সমাজের কল্যাণ। তাই ধর্মীয় আবহের পাশাপাশি সমাজ সচেতনতারও স্পর্শ ছিল প্রতিটি প্রদর্শনীতে। শোভাযাত্রা শেষে বাঁশবেড়িয়া জুড়ে বেজে ওঠে কার্তিক পুজোর ঢোল। উৎসবের আমেজ ছড়িয়ে পড়ে গলি থেকে মহল্লা জুড়ে। এখন সবার অপেক্ষা দেবতা কার্তিকের পুজো ও প্রতিমা প্রদর্শনের সেই শুভক্ষণের। Bureau report, Kolkata Mirror.
পুজো গেল, কালী পুজো গেল, জগদ্ধাত্রী গেল, এবার কার্তিকের পালা। কি বলবেন আপনাদের ক্লাবের পক্ষ থেকে?
এটা বাঁশবেড়িয়ার একটা ঐতিহ্য, বাঁশবেড়িয়া তথা বংশবাটির কার্তিক কেশরী আর উদগের এই নিয়ে হচ্ছে আমাদের বাঁশবেড়িয়া। তা বাঁশবেড়িয়ার একটা ঐতিহ্যপূর্ণ পুজো হচ্ছে কার্তিক পুজো। এটা প্রত্যেক বছরই আমাদের সারা বাঁশবেড়িয়ার অধিবাসীবৃন্দ মহাসমারোহে এই কার্তিক পুজো সমাপন করেন। এবং আমাদের যে পুজো বাবা নারায়ণ, এই বাবা নারায়ণ আমাদের খুবই জাগ্রত দেবতা। এটা আমাদের এই ক্লাবের প্রত্যেক সদস্য সদস্যদের যেরকমভাবে ঐক্যবদ্ধ করে রাখে, আমাদের বাবা নারায়ণের একটা বড় কৃপা। দেখা যায় যে অনেকে হয়তো সন্তানের জন্য মাথা ঠুকে বেড়ায়, কিন্তু কেউ যদি আমাদের এই বাবা নারায়ণের কাছে এসে মানসিক করে, আমরা একজনকে প্রতি বছর একজনকে এই একটা করে ওই কলা দেওয়া হয়, যেটা হোমের কলা, সেটা খেয়ে কিন্তু তারা ফলপ্রসূ হয়েছে। অর্থাৎ সেদিক থেকে আমাদের বিশ্বাস, অর্থাৎ বিশ্বাসে মিলায় বস্তু, বাবা নারায়ণ আমাদের বিশ্বাসের মণিকোঠরে সবসময়ের জন্য রয়েছে এবং আমরা সবাই ঐক্যবদ্ধভাবে এই বাবা নারায়ণের প্রত্যেক বছর আরাধনা করি।
এবছর কত বছর হলো এই পুজো?
এবার আমাদের ষাট বছর, হীরক জয়ন্তী বর্ষ ষাট বছর।
ষাট ষাট বছরে। আজকে আহ, শোভাযাত্রা, এরপরে উদ্বোধন কবে একটু যদি জানিয়ে দেন।
আজকে শোভাযাত্রায় আমরা বেরোচ্ছি, বাঁশবেড়িয়া রাজপথে আমরা বেরোচ্ছি, সকল অধিবাসীবৃন্দকে আমরা সঙ্গে নিয়ে থাকবো। আর পনেরোই নভেম্বর হচ্ছে আমাদের উন্মোচন হবে, মণ্ডপ এবং মূর্তি উন্মোচন হবে। সেদিনও আপনাদের তথা সারা বাঁশবেড়িয়ার নিমন্ত্রণ রইল, সকলে আসবেন, ভালো থাকবেন।
কি নাম আপনার?
বিশ্বজিৎ মণ্ডল।
বাঁশবেড়িয়ার ঐতিহ্য ঐতিহ্যবাহী কার্তিক পুজো মানে আমরা বাঁশবেড়িয়া পৌরাঞ্চলবাসী সারা বছর কার্তিক পুজোর জন্য অপেক্ষা করে থাকি। এটা ঐতিহ্যের পুজো, কৃষ্টি এবং কালচারের পুজো এবং সারা পশ্চিমবঙ্গের মধ্যে এইভাবে বাঁশবেড়িয়ায় কার্তিক পুজো উদযাপন করা হয়, যেটা অবশ্যই দৃষ্টান্তমূলক। তো এবার আমরা আজকে রয়েছি JBS এর শোভাযাত্রায়। কার্তিক পুজোর সুবর্ণ, এরা হীরক জয়ন্তী বর্ষে পদার্পণ করেছে এবং আমরা অত্যন্ত এই পুজো নিয়ে উৎসাহী। প্রতি বছরই এবারের পুজো এই পুজোর চমক থাকে। এবারও কিন্তু কার্তিক পুজো উপলক্ষে JBS এর বিশেষ চমক রয়েছে হীরক জয়ন্তী বর্ষে। সুতরাং পৌরাঞ্চলবাসীর সকলকে এবং মিডিয়ার মাধ্যমে গোটা পশ্চিমবঙ্গবাসীকে স্বাগত কার্তিক পুজোয় বাঁশবেড়িয়া পৌরাঞ্চলে। একদমই তাই, ধর্ম যার যার উৎসব সবার। আজকে দলমত নির্বিশেষে এবং সমস্ত মানুষ নির্বিশেষে অনেক ভিন ভাষাভাষীর মানুষ আছে, অন্য মতাবলম্বী মানুষ আছে, যারা কিন্তু শোভাযাত্রা, শোভা মানে সুন্দর, যা সব দিক দিয়ে শোভা বর্ধন করে। সুতরাং মুখ্যমন্ত্রীর বাণী এখানে কার্তিক পুজোয় সর্বতোভাবে সত্য হতে দেখা যায়। এখানে জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে কিন্তু সকলে এই উৎসবে সামিল হয়।
সামাজিক বা কর্পোরেট ইভেন্ট আয়োজন নিয়ে ভেবে চলেছেন? এবার আপনার ভাবনার অবসান। এসে গেছে ক্লাব ওয়েলকামের নতুন ক্রিস্টাল হল। ছ হাজার বর্গফুটের রাজকীয় এই ব্যাংকোয়েট হলের সঙ্গে যুক্ত বিশাল আয়তনের কিচেন, জিভে জল আনা নানা পদ অতিথিদের পরিবেশনে সক্ষম। প্রয়োজনে ব্যবহার করতে পারেন আউটডোর ক্যাটারিংয়ের সুবিধাও। ক্রিস্টাল হলে অনুষ্ঠান আয়োজন অনুষ্ঠানের গরিমা বৃদ্ধি করে। রয়েছে পাঁচটি লাক্সারি রুমের সুবিধাও। তাই সামাজিক হোক বা কর্পোরেট ইভেন্ট, নির্দ্বিধায় চলে আসুন ক্লাব ওয়েলকামে। বুকিংয়ের জন্য যোগাযোগ nine one four seven zero zero five five four seven অথবা nine one six three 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 zero eight zero.
Enjoy a weekend at Vedam, the paradise of peace. A home away from home.
See yourself resonating with the nature. Vedam welcomes you to create your best memories.